তিন ক্যাটাগরির গাড়ি দেখাবো, তিন, দুই দিকে তিন তিন ছয় করে না, তিন মানে তিন। আচ্ছা, প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে এলিয়ন, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। জাস্ট নিবেন আর চালাবেন, এক টাকার কাজ নেই। প্রায় বাইকের দামে গাড়ি, নিশান সানি ব্লুবার্ড সিলফি শেপের গাড়ি, মাইক্রোবাস, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এক্স নোয়া। যেটা দেখাবো এসইউভি, 14-র মডেল, 16 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কি কি গাড়ি দেখাবেন?
ভাই আজকের এই ভিডিওতে তিন ক্যাটাগরির গাড়ি দেখাবো। একটা হচ্ছে এসইউভি ক্যাটাগরি, আরেকটা হচ্ছে মাইক্রোবাস ক্যাটাগরি, আরেকটা হচ্ছে সেডান ক্যাটাগরি। এখানে দুইটা গাড়ি আছে সেডান ক্যাটাগরি। এসইউভি দিয়ে শুরু করব। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে হোন্ডা ভেজেল, 2014-র মডেল, 2016 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। কালার হচ্ছে মিকা ব্লু। এটার এসইউভি ক্যাটাগরি হলো, এটার কিন্তু এইটি সেডান কারের মতোই 25,000 টাকা।
ট্যাক্সটা তো কম। ওকে,
এবং সামনের যদি থেকে যদি আমি শুরু করি, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেলের ব্যবহার রয়েছে। হেডলাইটটা গাড়ির সাথে, গ্রিলটা গাড়ির সাথে, ফগ লাইটের অপশন সহ সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবেন, বডি কিট করা আছে গাড়িটাতে। এই গাড়িটার সিসি আমি আবার বলি 1500 সিসি। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে রয়েছে। এবং ভেতরের দিকে হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র। এবং আমি যদি একটু বসে দেখাই, দেখেন এখানে কিন্তু ফেব্রিকের একটা মিশেলে চমৎকার প্যাডগুলো রয়েছে। এই গাড়িটাতে আপনি ভেতরের দিকে পেয়ে যাবেন পুশ স্টার্টের অপশন, অ্যান্ড্রয়েড মনিটরের অপশন, টিপটনিক গিয়ার, ঠিক আছে। এই গাড়িটা আসলে অপশনের অভাব নাই।
আচ্ছা, হোন্ডা বেজেল গাড়ির ট্যাক্স কম, কালারটাও সুন্দর, এবং এটা হচ্ছে তেলের গাড়ি।
জি, 5 সিটার গাড়ি।
আর এ হচ্ছে ব্যাক পার্ট, সুন্দর স্পয়লার।
জি, 5 সিটার তেলের গাড়ি। জি, প্রত্যেকটা পার্ট কিন্তু 100% গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, তেলের গাড়ি।
এই গাড়িটা কিন্তু নন হাইব্রিডের খুব চাহিদা। পেছনের দিকে আপনারা দেখেন খুব চমৎকার একটা স্পয়লার পেয়ে যাবেন, শার্ক ফিন আছে এবং প্রত্যেকটা টায়ার দেখেন অরিজিনাল হোন্ডা রিম সহ।
জি জি, রিমগুলো খুব সুন্দর।
জি,
আচ্ছা ভাই, ইঞ্জিন তো ফ্রেশ।
ইঞ্জিন ফ্রেশ আছে, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে।
ওকে, এটার মডেল কত ভাই?
সম্পূর্ণ রেডি অবস্থায় গাড়িটা পেয়ে যাবে আমাদের শোরুমে। 14 model, 16 registration, Honda Vezel, paper update পেয়ে যাবে। অরিজিনাল মাইলেজ হচ্ছে 85,000।
ওকে
এই গাড়িটার সম্পূর্ণ রেডি অবস্থায় আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 22,50,000 টাকা। আমরা 50,000 টাকা কমায় 22 লক্ষ টাকা করে দিলাম। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে মাইক্রো টয়োটা এক্স নোয়া, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। কালার হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে 4-এর নিউ শেপ। সামনের প্রত্যেকটা পার্ট গাড়ির সাথে 100% অরিজিনাল বডি কিট করা আছে। ঢাকা মেট্রো চ 11 সিরিয়ালের নাম্বার প্লেট করা।
ওকে,
এটা মিরপুর বিআরটি এর নাম্বার প্লেট করা। প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে আছে গাড়িটা। প্রত্যেকটা টায়ার অন্তত এক বছর চালাইতে পারবে, অ্যালয় রিম সহ।
আচ্ছা,
ইন্টেরিয়র হচ্ছে আপনার অ্যাশ কালারের ইন্টেরিয়র উডেন করা আছে। সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000 ইন্টেরিয়র।
জি, এবং এটার সাথে কিন্তু সেন্ট্রাল এসি, এসিটা কিন্তু সেন্ট্রাল এসি, সিট কাভারগুলি সম্পূর্ণ নতুন করা। এটা সিএনজি কনভার্সন করা আছে 60, না এটা হচ্ছে 100 লিটার ভাইয়া।
100 লিটার, black colour.
জি, Black colour,
okay, খুব সুন্দর একটা গাড়ি এবং সিসি হচ্ছে 2000, টয়োটা এক্স নোয়া।
2000 এক্স নোয়া, গ্লাস অরিজিনাল, টায়ারগুলো অন্তত 1000 এক বছর চালাইতে পারবে।
সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুম আসতে হবে।
আমরা একটা কম বাজেটের সেরা গাড়ি দেখব,
কম বাজেটে সেরা গাড়ি দেখাবো। এই গাড়িটার প্রাইস কিন্তু হবে বা
ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, নিশান সানি ব্লুবার্ড সিলফি শেপের গাড়ি। এটা কালার হচ্ছে সিলভার, ইন্টেরিয়র হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র উডেন করা আছে। ইন্টেরিয়র হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, সবার পছন্দের। দেখেন ক্রুজ কন্ট্রোল আছে আপনার স্টিয়ারিংয়ে, আপনার খুব সুন্দর একটা মাল্টিমিডিয়ার অপশন রয়েছে, MP5 player, AC panel হচ্ছে আপনার টাচ, 5 সিটার, নিশান সানি ব্লুবার্ড সিলফি শেপ, একদম লোহা।
জি, ওকে, 5 সিটার গাড়ি আর বডি হচ্ছে একদম লোহা।
পেছনে হ্যান্ডরেস্ট পেয়ে যাবেন কাপ হোল্ডার সহ।
আচ্ছা, আসলে ভালোভাবে আপনারা দেখতে পারবেন, ফ্রেশ আছে গাড়িটা।
জি, ফ্রেশ আছে গাড়িটা, জাস্ট নিবে আর চালাবে। সিএনজি কনভার্সন করা আছে 60 লিটার।
আচ্ছা, সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে 1500, এই গাড়ি কিন্তু ম্যাক্সিমাম হয় সিসি 1300, এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির গাড়ি।
আচ্ছা, মডেল হচ্ছে 2003।
3-এর model, 9 registration, silver colour, beige interior, CNG conversion করা, নিশান সানি ব্লুবার্ড সিলফি শেপ।
ওকে,
এই গাড়িটার আস্কিং প্রাইস ফিক্সড চাচ্ছি 7,60,000 টাকা।
ফিক্সড প্রাইস।
দামাদামি করার সুযোগ নাই, তাও যদি আপনার নাম আইসা বলে আমরা হয়তো গ্যাস নয়তো তেল টাঙ্কি ফুল করে দিব, এটা আপনার সম্মানে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এলিয়ন, জনপ্রিয় একটি গাড়ি, 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এটা সামনের দিকে যদি দেখেন হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট এবং গ্রিল, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
এবং সামনে পিছনে এসএসের বাম্পার পেয়ে যাবেন। আপনার ফগ লাইটের এই যে ক্যাসিংটা দেখেন নিকেল করা, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল এবং প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম পেয়ে যাবে।
আচ্ছা, ভিতরটা ভাই
ভেতরটা এটাও আপনার ব্ল্যাক ইন্টেরিয়র এবং উডেন করা আছে, দেখেন ভাই প্রত্যেকটা পার্ট উডেন করা।
উড়ানটা খুব সুন্দর ভাই।
জি, আপনার এসি প্যানেল হচ্ছে টাচ, এটা কিন্তু 25 স্টার্টের গাড়ি ভাইয়া।
জি, পুশ স্টার্ট এবং হ্যান্ডরেস্ট কাপড়টা তো আছেই, যেহেতু এটা এলিয়ন গাড়ি,
জি, হ্যান্ডেস কাপড় সহ পেছনে আপনারা স্পয়লার পেয়ে যাবেন।
মিনি স্পয়লার এবং ইঞ্জিন।
জি, এই গাড়িটার ইঞ্জিন গাড়ির সাথে স্টক ইঞ্জিন রয়েছে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা সম্পূর্ণ রেডি অবস্থা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আবারও বলি, 8-এর মডেল, 10-এর registration, Toyota Allion, silver colour, CNG conversion করা, সম্পূর্ণ রেডি অবস্থা। এই গাড়িটি যদি আমাদের শোরুমে আসেন আপনারা নিতে পারবেন 20 লক্ষ টাকায়, সামান্য কিছুটা কথা বলা যাবে।
ওকে, আপনাদের মোবাইল নাম্বারটা বলে দিন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 07151278333, 07122229048। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।